আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন আমরা যেহেতু যাচ্ছি, যে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, সব শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের সাথেই থাকুন।
যে হাজমল আছে না ওরকম। এরা কি রুচি রে,
এদের কাছে নাকি হাজমোলা হাজমোলা গন্ধ বাড়াচ্ছে, নালার গন্ধ নাকি ওদের কাছে হাজমোলা। তাহলে খাইলে যা, নালার মধ্যে ডুবে যা।
তোর রুচি আছে, অনেক ভালো লুচি আছে।
আমার মেহিনী মা কিছু বলবে, বলো এবার। আপনি তাকা তাকা হাসছে, তাই বলছে হাসছে না।
হাসবো না তো।
এবার তুমি বলো, এবার তুমি বলো, ওদের মতো করে বলো। ওরা হাই হাই দাও তো, একটা হাই দাও, সুন্দর করে হাই দাও তো। হাই তো।
এদিকে যাবে
সি সি সি, তুমি ব্লগে
ওরা তো কয়টা ছুটি রে।
দেখেন আপনাদের মেহেরিমাকে আমি চারটা ছুটি করে দিয়েছি, অনেক গরম তো এই জন্যে।
নাই।
এই চকলেট দে। আমরা হাই রোডে উঠে গেছি। আমরা প্রায়ই চলে আসছি আমাদের ভাবির বাসায়।
কই যাবো?
অলরেডি ঢুকে গেছি তাদের এলাকায়।
ও যাস না তাহলে দুর্গা
মজা চাল খাবো, চাল চালের নেশা হচ্ছে পরিবারতে দেখা।
দুজন কি কি গল্প করছে আমি দেখে ফেলেছি, আমি ভিডিও করে ফেলেছি, এটা ছেড়ে দিব।
ফুসফুস করে গল্প করছে দুজন,
বেটা কি কি এমনিতে মানুষের সামনে ভদ্র, তুমি তো একা একা ভালোই পকড় পকড় করো, দেখছি ধরে ফেলেছি তোমাকে।
দুজনাই গল্প করছে।
হ্যাঁ।
আমি কাঁ আছিস তোরা?
আরে কি হচ্ছে?
আছি, ওই খাচ্ছে।
দেখেন সব খাইছে, কিন্তু এগুলো কিন্তু সব খাইছে, আমরা কিন্তু কেউ খাইনি।
এটা কিন্তু প্রমাণ। তুই আমার দিকে ধরবি না, তুই এদিকে ধর।
এই কেন রে? এই আমি বলে খুব খাই।
এই বিয়াই বিয়ান হচ্ছে প্লেটটা নিয়ে আমাদের কাছ থেকে কাইড়ে,
এটা খাদক বিয়ান
আর ওই বিয়ান আরসি খুলতে লাগে খুশি বাড়াই গেছে।
হয়েছে রে।
এগুলো খালি নিতে হবে।
হ্যাঁ।
খাইছে
আপা আর কিছু খাবেন?
হ্যাঁ,
না, কিছু খেতে চাই না।
খাইলেন?
আমাকে একটু পানি টানি দেও রে।
এই যে দেখেন, এ একাই খেয়েছে সবকিছু।
খাওয়াটা মজা ছিল তো এই জন্য।
হুম, ও ইয়াসে রাখে।
তো গাইস, আমাদের তো খাওয়া দাওয়া শেষ এখন, কিন্তু দেখেন আমাদের পর ভাই পাছার কাপড় ছেড়ে শুয়ে আছে।
শয়তান।
তো আপনারা দেখতেই পেলেন যে তার কি অবস্থা। সে এতই খাওয়া খাইছে, এতই খাইছে, মানে বলার বাইরে, তার পেটে আর একটু জায়গা নেই। দেখেন সে কিরকম ডিগবাজি খেলছে, ডিগবাজি ডিগবাজি, দেখতে পাচ্ছেন? দেখেন। আর আমার তো এই অবস্থা, আমার লিপস্টিক উঠে গেছিলো, পরবর্তীতে আমি
ছয় ইঞ্চি লিপস্টিক।
গাইস এখনকার যুগে এসে একটু মেকআপ শেকআপ তো করাই লাগে, তারপরে এটাই কিন্তু ন্যাচারাল, ঠিক আছে, কোনো মেকআপ ছাড়া ন্যাচারাল ফেস, বুঝতে পারছেন বিষয়টা। তো গাইস চলেন এবার দেখি যে
গাল দুইটা আনারস, চোখ দুটো টমেটো,
ও ডিস্টার্ব করছে আমার ব্লগে, ও ডিস্টার্ব করছে। চলেন তাহলে দেখি যে ওরা ওদের রুমে কি করছে। হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, বিয়ানের বাড়ি থাকার স্বাদ মিটে গেল। হ্যাঁ, হয়ে গেল, শেষ। দেখতে পাচ্ছেন এরা এখানে গল্প করছে। আর তুই কি করছিস?
কয়টা বাজে?
তো দাঁতগুলো বন্ধ কর একটু। এই দেখেন আমাদের ভাই চলে এসেছে, জাতির ভাই না জনগণের ভাই।
কি?
আমার নতুন আইডিতে ইয়া দিয়ে আসো,
না না, এখন হবে না। খাও খাও, খেলা খেলা দেবো,
কিসের আইডি তোর?
টিকটক আইডি।
খেলো।
তো গাইস এখন আমার ভাই, আমার ছোট ভাই একটা গান বলে শোনাবে আপনাদেরকে, আপনারা একটু শুনুন। শুরু করো বেবস।
আম গাছে আম ধরে, জাম গাছে জাম।
ভালো করে গান বল।
গাছে।
আস্তাগফিরুল্লাহ গাইস, আপনারা দয়া করে কানটা বন্ধ করে রেখে এগুলো গান শুনেন না।
ডিম তো
হ্যাঁ, তো এখন আমরা চটপটি খাচ্ছি, আমাদেরকে চটপটি দেওয়া হয়েছে, দেখেন, দেখে তো বেশ ভালোই লাগছে। এখন খেয়ে দেখতে হবে। এটা মনে হয় মাংস দিচ্ছে চটপটিটার মধ্যে।
আমার বেটা খাবেই না।
ভালো হয়েছে? হ্যাঁ, অনেক ঝাল, কিন্তু ভালো লাগছে তো মনে হয়, তাই না? আমার মায়ের তো হেভি পছন্দ। না দেখালে হয়। হুম, ঝাল। দেখেন গাইস, বিকালবেলার খাবার নাস্তা, হুম, পাপড়, আর আমরা দুই বোন এখানে বসে খাচ্ছি।
নাস্তা।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে খাবারটা। ভালো লাগছে আপনার? ভালো লাগছে এটা? হ্যাঁ, ওটা তোমার টাইপেরই খাবার, তুমি এটাকে এফোর্ড করতে পারবে না, ওটাই তোমার ঠিক আছে। হুম, তুমি আমার চুড়ি কোথায় পাইছো? আয় পুচকে আয়।
আবার আপনারে এদিক থেকে মানে যোগাযোগ ব্যবস্থা।
ওই লিখনের হাতে ছিল, লিখন দিছে। এই তাকাও তাকাও তাকাও, দেখি তোমাকে একটা কিসি দিয়েছি, দেখি দেখি, তাকা তাকা তাকা। তোমার আম্মু আমাকে পেদানি দিবে।
হ্যাঁ।
হ্যালো চা খা, হ্যালো। দেখেন এরা আর কত খাবে বলেন, এই সব খাইছে, দেখেন সব চাগালা খাইছে, দেখছেন? আর কত খাবি রে?
আমরা উঠো, চলো বাড়ি যাবো, চলো।
ওই যাবে না, ওই বাড়ি যাবে না।
চা খেলে না? মা,
মোহন ভাইয়া কি কষ্ট, ইস, বউকে রেখে দিয়ে চলে যাচ্ছে, ইস ইস কি কষ্ট পাচ্ছে বউকে রেখে দিয়ে যেতে। থাক, দুদিন পরে এসো আবার।
এই তুই আমার জান কত তুই আসিস রে?
ওকে যেখানে রাখা দরকার সেখানে রেখে।
কোন দেশে তুই আসিস? আর আমার বেটা আবার আসবে, তুই দরকার কর।
তো কি হয়েছে? ওই আসবে, ওই আসবে, ইস্তাকা আসবে। কি করছিস তোরা এখানে? যাবি না বাড়ি? যাবি না? চলে যাচ্ছি আমরা এখন, চলে যাচ্ছি। বিদায় পৃথিবী। লিখন বলবে পৃথিবী বিদায়। হ্যাঁ, একটা ছবি তুলি।
এই পানি সামনে তো পানি নেবো নি, এই উঠনি তারপর ওখানে নেবো নি পানি। মা
কি হচ্ছে?
তো আমাদের আজকে বেড়ানো শেষ, মানে শেষ না, এখানেই আরেকটু আছে, আরেক জায়গায় যাব, কিন্তু আপাতত শেষ। আজকে ভালোই লাগলো বেরিয়ে, অনেক মজা করলাম সবার সাথে অনেকদিন পর, খুবই ভালো লাগছে।
যে কটা দিবা?
এই এই পুচি, তোমাকে যে একবারে ইয়াল সাজাই দিছে বৌমা। বেড়ানো হলো তোর? বল কেমন লাগলো বেড়ায়?
হ্যাঁ, অনেক ভালো লাগলো বেড়ায়। আর কিছু?
হ্যাঁ, দিয়ে এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন আমরা বাসায় যাচ্ছি নাকি কোথায়?
বাসায় যাবো, কিন্তু তার আগে আরেক জায়গায় যাব। আপনাদের খুবই চেনা পরিচিত কিছু মুখের কাছে সারপ্রাইজ, খুবই চেনা পরিচিত মুখ, গেলেই দেখতে পারবেন।
সারপ্রাইজ।
আর অবশ্যই জানাতে ভুলবেন না যে আজকে আমাকে কেমন লাগছে আউটফিটে। যদিও বা আমার আউটফিটটা পুরোপুরি দেখাইতে পারলাম না আপনাদেরকে, তারপরও বলবো কেমন লাগলো অবশ্যই জানাবেন। কাঁদছিস? তোর শ্বশুর বাড়ি থেকে চলে আসছিস তো তুই তাই কাঁদছিস? আহারে কি কষ্ট আপা, কেঁদো না। কাঁদছেন নাকি? বউকে ছেড়ে? হ্যাঁ, ব্যাটার বউ ছেড়ে। ও মা সত্যি যে কাঁদছে গো, ও মা গো চোখে পানি, কি জ্বালা।
কানছে আমার নানি, চোখে নাই পানি।
হ্যাঁ, কলার কান পেরেছে।
হ্যাঁ হয়েছে কলা মালা ছবি টবি এলাকার
তোর হাড্ডির কথা কিন্তু এখানে আমি ভাইরাল করে দিব, খবরদার।
ছেলে
সামনে সামনে এবার সামনেই হবে।
কানবা না, মোটর সাইকেলে যাবো আমার সাথে।
না না, ওই সামনে হবে। এই সামনে
কেউ নাই, সারমন নাই, দেখি না।
বসো।
আর কেউ না।
আমার এখন আর কিছু ভালো লাগছে না। এই যে দেখ কখন খাইছি বলতো, পেটটা মনে হচ্ছে এখন আমার ভারী আছে।
হুম, আমারও।
ওই যে দিয়েছি মোটরসাইকেল আটকে দিয়েছি,
আপা
দিলাম আমরা একটু
thank you আপা, ভালো থাকবেন, ঠিক আছে, সুস্থ থাকেন আপনি।
হ্যাঁ, ধন্যবাদ।
সবাইকে।
ঠান্ডা ঠান্ডা করে।
সবাই আসে থাকো,
আমার কাছে পরে শ্বশুর বাড়ি যাওয়া লাগবে, যাইনি এবার।
এদিকে যাই,
আচ্ছা যাবো নি। তোমরা আসো, বিশিষ্ট থামলে বিশিষ্ট হলে
স্কুল খুলে দেবে।
তাও আসো।
ওই মাই লাভ কাটে বানাস।
কি
চলো স্যার একবারটা।
মোবাইল আমার কাছে দিয়ে দে, চশমা। তো ভাই ও বোনেরা, আজকের জন্য আমাদের বেড়ানো এখানেই শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি।
ও যদি খাতি রে
তা আন্টি সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে আরেকটা নতুন অন্য কোনো ভিডিওতে।
দেখ।
যাই খালি তিন চারটা আমি খাই।
এই আল্লাহ হাফেজ দে,
Bye bye.
আল্লাহ হাফেজ দে।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ গাইস।